নমস্কার, তোমাদের সকলকে আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের বলবো বা দেখাবো, এখানে যে গাছটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কমলা লেবুর একটা ভ্যারাইটি। এটা নাগপুর ভ্যারাইটির কমলা, আবার দার্জিলিং ভ্যারাইটির কমলাও হতে পারে, আমি সঠিক জানি না। তবে নার্সারি থেকে তখন কিনেছিলাম, তখন আমাকে বলেছিল নাগপুর ভ্যারাইটির কমলা। এই কমলা লেবুটা কিন্তু আকার তুলনামূলক বেশ বড়ই হয় এবং যখন পাকে তখন পুরোপুরিভাবে কমলা রঙের কালার হয়ে যায় এবং খুব সুন্দর মিষ্টি হয়। তো এখানে দেখতে পাচ্ছ গাছটা মোটামুটি 4 বছরের কাছাকাছি বয়স। এই গাছটা আমি একটা 10 লিটারের ব্যারেলের মধ্যে লাগিয়েছি। 20 লিটারের ব্যারেলটাকে হাফ করে কেটে তার মধ্যে গাছটা বসানো। তো গাছটাতে প্রতি বছরই কম বেশি লেবু ধরে। গত বছর প্রচুর ধরেছিল, আমি একটা ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করে দিয়েছিলাম, যারা দেখেছো তারা জানো, আর যারা আপনারা দেখেননি তারা দেখে নিতে পারেন। ছাদ বাগানে লাগানোর জন্য এই গাছটা কিন্তু সবথেকে উপযোগী বলে আমার মনে হয়েছে। আপনারা আপনাদের ছাদে অবশ্যই লাগাতে পারেন। জৈব সার মিশ্রিত মাটিতে গাছটা বসান, তারপরে নিয়মিত মিশ্র সার, কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, শিং চাঁচা, নিমখোল ইত্যাদি দিতে থাকুন, দেখবেন খুব ভালো কিন্তু গাছের গ্রোথ হবে। আমার এই গাছে প্রথম বছরে ফল ধরেছিল, আর দ্বিতীয় বছর থেকে আস্তে আস্তে ফলের মাত্রাও কিন্তু বাড়তে থাকে।